আসসালামু আলাইকুম। আমাদের বুয়াটা আজকে কি রান্না করে কিছু দেখি না, রান্না করতে বলেও না, কোনো ভিডিও রান্না করতে ভিডিও বানাতে পারি না, রান্না করতে না।
হুম।
দেখি তো আজকে কি রান্না হচ্ছে। আচ্ছা, এটা পেঁপে না লাউ?
লাউ।
ধোঁয়া উঠতেছে। আচ্ছা, লাউ আর আলু ভেজে নিচ্ছে ও মুরগিতে দেওয়ার জন্য। আচ্ছা, নগদ নগদ মশলা বেটে নিচ্ছে। ওরে উন্নতি হয়েছে বুয়া। শিলপাটায় মশলা বেটে কে কে এইভাবে রান্না করেন বলবেন? এই আধুনিক সমাজে আধুনিক দিনে কত স্মার্ট। ব্লেন্ডার বাদ দিয়ে অনেকে লিখবে আপু ব্লেন্ডার, এই লতিগুলি কি ও দেখছে কোনোদিন আমরা এই লতি কিনি? ও কই ওরে এই এই লতিটা দিয়ে দুটা বাড়ি দেওয়ার দরকার না? এই লতি
ঘুমাইতে গেছে।
নামাতে জানাই কয় ঘুমাইতে গেছে। এই লতি ও কোনোদিন দেখছে আমাদেরকে কিনতে? দেখেন শিলপাটায় মশলা বেটে এইভাবে আজকে বুয়া রান্না বান্না করবে। তো কি কি রান্না হবে আমি তো জানি না। ঘুম থেকে উঠে দৌড় দিলাম যে একটা ভিডিও বানাই। বুয়া কি কি রান্না করবে একটু মুখ দিয়ে বলো তুমি।
রান্না শেষ, শুধু মুরগি রান্না করবো।
রান্না শেষ? ওয়াও, বুয়া তো পোলাও রান্না করছে। ওরে আল্লাহ, বুয়া পোলাও পাতা দিছে পোলাওতে। দেখেন দেখেন জাতি কত স্মার্ট হয়েছে বুয়া আজকে।
হুম।
ওখানে কি
কিছু না।
ওই যে আরেকটাতে কি আছে দেখাচ্ছে না। রান্না নাকি শেষ। জিম সোয়াদ ওরা নামাজে গেছে, আসলে মাত্র খেতে বসে যাবে। এখন শুধু চিকেনে সে এখন তরতাজা মশলা বেটে দিয়ে রান্না করবে। আজকের দিনের জন্য প্রস্তুতি রান্নাঘরের। আর কোথায় কি হচ্ছে চলেন একটু দেখে আসি। সব চুলার মধ্যে এলো মেলো রান্নাঘর, তাই না? পরিপাটি রেখে লাভ কি? ওয়াশরুমে কাপড় চোপড় ধুইতেছে। এই যে আমি একটু ওইদিকে গেছিলাম, দেখি যে মশলা বাটাবাটি শেষ, রান্না বসাই দিছে মোটামুটি। এই যে গোস্তটা একটু ভেজে নিচ্ছে। আর এইখানে মশলা দাও নাই, পেঁপে আলু, এই সরি লাউ আর আলুকে এরকম করতেছে, মশলাপাতি দাও নাই।
হুম। দিব।
ওখানে দিয়ে হায় রে গরম, কি খাবে মানুষ, খাওয়া দাওয়া ভুলে যেতে হবে এই গরমে রান্না করে খাওয়া। এখানে আবার কি লাল লাল ভাজার মধ্যে টমেটো, যত স্পেশাল রান্না বান্না আছে দেখেন চিকেন ভেজে নিচ্ছে। সবজি খাওয়া হয় না তো এই হলো সুযোগ, কারণ মুরগি যদি ভুনা করে এখানে কোনো ঝোল রাখবে না ও, তখন পোলাও খেতে কষ্ট হয়ে যাবে। তো যার জন্য এখানে একটু লাউ আর আলুকে সিস্টেম করে সিদ্ধ করে নিচ্ছে। এখানে হলুদ মরিচ কিছুই দেয় নাই, লবণ, জাস্ট ফ্রাই প্যানটাতে সিদ্ধ করছে। হ্যাঁ, খেতে বসলে দেখবেন যে এক এক রকম মজা এক এক দিনের তরকারিতে। আবার দেখেন এখানে আবার কিছু রয়ে গেছে, এটা হয়তো আবার আচ্ছা হানি মধু নাই, হানি চিকেনটা কালকে খাইতে মন চাইছিল। তো এই রান্না বান্নাটা বাকি আছে। তো মোটামুটি আজকের কিভাবে মানে চিকেন এভাবে ভেজে নিচ্ছে মুরগিটাকে তেলের মধ্যে। এখানেও কিছু নাই, শুধু টমেটো আর ইয়া ব্ল্যাক পেপার মানে গোলমরিচের গুঁড়া, ধোঁয়া উঠতেছে বাতাসে, এটা দিয়ে ভেজে তারপর এটা মিক্স করব। এই সিস্টেমের রান্না আমি কখনো করি নাই, এই প্রথম। তো আপনারাও ট্রাই করে দেখবেন খেতে কেমন লাগে। আশা করি ভালো লাগবে। পোলাওয়ের সাথে একটু ঝোল না হলে ভালো লাগে না। আর গরমে রান্না করে খাওয়া এটা তো একটা দুর্বিষহ অবস্থা, কি যে গরম, পানির আওয়াজ। এই রান্নাঘরের অবস্থা, এই যে কচুর লতিগুলি দিয়ে আমার পিটাইতে ইচ্ছে করতেছে। কোনোদিন কোনো জীবনে তারা দেখছে কিনা এই ধরনের লতি আমরা কিনে আনছি। হ্যাঁ, এগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করা উচিত যে বাজারে যদি পাঠাই পাঁচ হাজার টাকা দেই ওদেরকে, পাঁচ টাকাও ফেরত আসবে না, আর আপনি পাঁচ দিনও খেতে পারবেন না। এই লতি সে কিন্তু জানে যে কোনো দিন এগুলো আমরা কিনি না, কিন্তু সে কিভাবে এগুলো আনছে আমি জানি না। ও আসুক, আসার পর ওকে জিজ্ঞেস করব। তো যাই হোক, আজকের ভিডিওটা রান্নাঘর থেকে শেষ করে দিচ্ছি। রান্নাবান্না তো দেখালাম, এই চলতেছে। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক সবাইকে।